হাতি যখন কাদায় পড়ে ব্যাঙও তাকে লাথি পাড়ে, এই প্রবাদটা শুনেছেন নিশ্চয়ই। সময়ের ফেরে কার যে কখন কি দুরবস্থা হয়ে যায় কেউ বলতে পারে না। সেই জন্য কখনোই কোনো কিছুর জন্যই আমাদের বেশি অহংকার করা উচিত নয়। এই নিয়ে পঞ্চতন্ত্রের একটি খুব সুন্দর গল্প রয়েছে, আজকে বলবো সেই গল্প। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি দুর্গাপুর থেকে পাপিয়া। আবার আমার জীবনের বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও দেখাতে দেখাতেই সুন্দর একটা পঞ্চতন্ত্রের গল্প নিয়ে। ময়না থেকে যখন দুর্গাপুর ফিরি তখন পথেই পড়ে গড়বেতা গোদাপিয়াশালের জঙ্গল। ওই জঙ্গলটা পার করি যখন, তখন আমার মনে হয় যেন অ্যামাজন অ্যামাজন ফিল হয় একটা। আর ওই সময় বেশ ফ্রেশ এয়ার নেওয়ার কথাই মনে পড়ে যায় আমার। আর সেই জন্যই গাড়ি থামিয়ে বেশ কিছুক্ষণ ওখানে কাটাই আমরা। আর তারপর যখন ওই জঙ্গলটা পার করে করে আসি তখন ভীষণ ভালো লাগে, সেই জন্য একটু টুকটাক ভিডিও করি। সেই ভিডিওগুলো দেখাতে দেখাতেই আজকের এই পঞ্চতন্ত্রের বৃদ্ধ সিংহর গল্পটা বলবো। বনের রাজা সিংহকে সব পশুরাই ভয় করে চলে, কিন্তু এক সিংহ একবার বৃদ্ধ হয়ে গেল। বৃদ্ধ হয়ে যাওয়ার জন্য সে খুব দুর্বল ও অক্ষম হয়ে গেল। একদিন সে আর চলতে পারছে না, মাটিতে শুয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, হাঁপাচ্ছে। এমন সময়ে সেইখান দিয়ে একটি বন্য শূকর যাচ্ছিল। সিংহের যখন ক্ষমতা ছিল তখন ওই শূকর তার ধারে কাছেও ঘেঁষতে পারত না, কারণ সে সিংহকে প্রচণ্ড ভয় পেত। খুবই স্বাভাবিক, সিংহের ক্ষমতা অনেক বেশি। কিন্তু এখন সে দেখল এই সিংহ তো বৃদ্ধ হয়ে গিয়েছে আর সে দুর্বল আর অক্ষম হয়ে গিয়েছে। সে বলল, বারে, এবার তো সিংহ নিতান্তই অপারগ। সেই সিংহর কাছে এসে সিংহকে কামড় দিয়ে চলে গেল। এবার সিংহ তো নড়াচড়ার শক্তিও নেই, সে চুপ করে শূকরের কামড় সহ্য করে নিল। এবার কিছুক্ষণ বাদে একটি ষাঁড় সেখানে ঘুরতে ঘুরতে এলো, তারও চোখে পড়ে গেল সিংহ। অন্য সময় হলে সে ছুট লাগাতো অন্যদিকে, কিন্তু এখন দেখলো সিংহ প্রায় মরার মতো হয়ে পড়ে রয়েছে। সেও সুযোগে সদ্ব্যবহার করতে ছাড়ল না, সেও শিং দিয়ে গুতিয়ে চলে গেল। অপমানিত হলেও সিংহের কিছু করার ক্ষমতা রইল না। এই দেখে দূর থেকে একটি গাধাও ভাবলো, আরে যখন সিংহের ক্ষমতা ছিল সে তো আমাদের প্রত্যেকের উপরেই অত্যাচার করতে ছাড়েনি, এখন তার প্রায় খারাপ অবস্থা, তাই সবাই মনের সুখে গায়ের ঝাল মিটিয়ে নিচ্ছে, তাহলে আমি বা বাকি থাকি কেন? এই তো শুকর আর ষাঁড়কে সিংহ কিচ্ছুটি বলতে পারল না, আমিও দেখি গিয়ে। এই বলে গাধাও বেশ বীর দর্পে সিংহের কাছে গিয়ে তার মুখে এক লাথি মেরে চলে গেল। গাধাও যখন তাকে আঘাত করতে সাহস পেল তখন সিংহের আর দুঃখের অন্ত রইল না। সে মনের দুঃখে বলতে লাগলো, হায় রে, এ আমার কি দুরবস্থা হলো! যেসব পশুরা দেখে আমায় দূর থেকে আমার ডাক শুনে ভয়ে থরথর করে কাঁপতো, তারা কিনা এখন আমাকে মেরে যাচ্ছে। ষাঁড়, বুনো শুকর এরা না হয় বেশি শক্তিশালী পশু, এদের অপমান তবু সহ্য করা যায়, কিন্তু তা বলে গাধা, যে কিনা সমস্ত জন্তুর মধ্যে অধম, বোকা বলে পরিচিত, যাকে নিয়ে সব পশুরা ঠাট্টা মস্করা করে, শেষকালে সেই গাধাও কিনা আমার মুখে লাথি মেরে যাওয়া স্পর্ধা দেখালো। হায় রে আমার কপাল, এভাবে বেঁচে থাকার কি আমার কোনো দরকার ছিল? সিংহ ভাবল, সময়ের ফেরে এ আমার কি দুরবস্থা হলো।
আমাদের বাস্তব জীবনেও এরকম যারা বেশি অহংকার করে তাদের সময়ের ফেরে দুরবস্থায় পড়তে হয়। সেই জন্য কখনোই বেশি অহংকার করা উচিত নয়। আজকের গল্পটা এই পর্যন্তই। পরবর্তী গল্পে আবার সুন্দর সুন্দর ভিডিওর সাথে সুন্দর একটা গল্প নিয়ে চলে আসব। আর আজকের এই ভিডিওটাতে শিক্ষামূলক গল্পটা আর এই যে অ্যামাজনের জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার যাত্রাটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।